রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা, একাডেমিক সুপারভাইজার, পার্শ্ব শিক্ষক সহ সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, আমি ফার্স্ট আগস্ট বলেছিলাম দু হাজার চব্বিশ সালের জুলাই মাসের যে অনারিয়াম পেতে একটু দেরি হবে। কারণ হিসাবে আমি বলেছিলাম যে রাজ্যের যিনি অনারিয়ামের কাজ করেন বা ব্যাংক অপারেটিং করেন রাজ্য দপ্তরে, সেই আধিকারিক পরিবর্তিত হয়েছে, তাই নতুন আধিকারিক ব্যাংক অপারেটিংয়ের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত জেলাগুলোতে অনারিয়াম ঢুকবে না। এবং আমি এটাও বলেছিলাম খুব সম্ভবত বারো তারিখের পরে অনারিয়াম রাজ্য থেকে ছাড়া হবে। তো এরপর গত শুক্রবার লক্ষ্য করে দেখেছি বিভিন্ন গ্রুপে বলা হলো যে রাজ্য থেকে নাকি অনারিয়াম ছাড়া হয়েছে। তো স্বাভাবিকভাবেই খবরটা আমার একটু সন্দেহ হলো। তো আমি আমার সোর্স অনুযায়ী খবর নিয়ে জানতে পারলাম যে রাজ্য থেকে কোনো অনারিয়াম ছাড়া হয়নি। সোমবারের আগে রাজ্য থেকে অনারিয়াম ছাড়া সম্ভব নয়, কারণ যিনি নতুন দায়িত্বপ্রাপ্ত আধিকারিক হিসাবে যোগদান করেছেন তার সিগনেচার ভ্যালিডেশন হয়নি, তাই সোমবার সম্ভবত অনারিয়াম রাজ্য থেকে ছাড়বে। তো এই সত্যটা আমি দু একটা গ্রুপে লিখেছিলাম। এই নিয়ে কিছু কিছু শিক্ষক অনেক বিতর্ক করেছিল, যদিও যারা খবরটা পরিবেশন করেছিল তারা কোনো বিতর্ক করেনি। পরে হয়তো তারা খবর নিয়ে জানতে পেরেছিল যে সঠিক কথাই বলেছেন, তাই তারা বিতর্ক করেনি। কিন্তু কিছু শিক্ষক যারা কোনো খোঁজখবর রাখে না, তারা এই নিয়ে বিতর্ক করেছিল। তো আজকে প্রমাণিত হলো যে গত শুক্রবার আমি যে অনারিয়াম বিষয়ে তথ্য দিয়েছিলাম সেটা সঠিক ছিল। কারণ আপনারা লক্ষ্য করে দেখবেন কিছুক্ষণ আগে আমাদের রাজ্যের বলিষ্ঠ নেতৃত্ব মাননীয় মুকুলেশ্বর রহমান বিশ্বাস, তিনি মিশন থেকে খবর নিয়ে জানতে পেরেছেন যে আজকে অনারিয়াম ছেড়েছে, এবং আমিও খবর নিয়ে জেনেছি যে আজ দুপুরের পর রাজ্য থেকে অনারিয়াম ছেড়েছে। তাই এই খবরটি দেওয়ার ছিল, আপনাদের উদ্দেশ্যে পরিবেশন করলাম। তো আমার বক্তব্য হচ্ছে, আমি সেই সমস্ত শিক্ষকদের অনুরোধ করব যারা কোনো রকম খোঁজ খবর রাখেন না, তারা শুধুমাত্র কাউকে পছন্দ হয় বলে সে যদি ভুল বলেন সেটাকেই সত্য হিসাবে প্রচার করব, এটা না করাই ভালো। কারণ হচ্ছে আবার কাউকে আমি পছন্দ করি না, সে সঠিক খবর দিলেও বিতর্ক করব বা তার বিরোধিতা করব। আমার মনে হয় এই মানসিকতা ত্যাগ করা উচিত।
আমি সেই সমস্ত শিক্ষকদের আশা করব আগামী দিনে তাদের শুভবুদ্ধির উদয় হবে, সঠিক তথ্য পরিবেশন করবেন এবং সঠিক তথ্য জানা না থাকলে আমার মনে হয় চুপ থাকাই ভালো। তো যাই হোক, অনেক বিতর্ক ইতিমধ্যে দু তিন দিন ধরে হয়ে গেছে, আর আমি কোনো বিতর্ককে বাড়াতে চাই না, আমি কোনো বিতর্কর জন্ম দিতে চাই না। কিন্তু কেউ যদি অহেতুক মিথ্যা কথা বলেও গলাবাজি করে সেটাও সবসময় সহ্য করা সম্ভব হয় না, তার জন্যই কিছু প্রতিবাদ আমি করেছিলাম। তো যাই হোক, আজকে অনারিয়ামের বিষয়ে এই খবরটা ছিল। নিশ্চিতভাবেই যে সমস্ত জেলা আধিকারিকরা তৎপর আছেন এবং সমস্ত পেপারসের কাজ সম্পূর্ণ করে জেলা ব্যাংকে পাঠিয়েছেন, সেই সমস্ত জেলার ক্ষেত্রে হয়তো আজই অনারিয়াম ক্রেডিট হয়ে যাবে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে, এবং যেগুলো হবে না আশা করছি আগামী কাল এবং পরশু দুদিনের মধ্যেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত অ্যাকাউন্টে অনারিয়াম ক্রেডিট হয়ে যাবে। সবশেষে আমি রাজ্যের শিক্ষক শিক্ষিকাদের কাছে একটি অনুরোধ করছি। আমি লক্ষ্য করে দেখছি আমার যে চ্যানেলে প্রচুর ভিউয়ার্স হচ্ছে, কিন্তু যারা দেখছেন তারা চ্যানেলটি অনেকেই সাবস্ক্রাইব করেননি। তাই আমি অনুরোধ করব, যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এসএসকে এমএসকে সম্পর্কিত সঠিক খবর জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাতে করে আপনাদের কাছে যে কোনো ভিডিও আপলোড করলেই সঙ্গে সঙ্গে নোটিফিকেশান যাবে এবং আপনারা সেই ভিডিওটা দেখতে পাবেন। তাছাড়া চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়লে আমারও ভিডিও আপলোড করতে ভালো লাগবে, উৎসাহ লাগবে। তাই সকলের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রাজ্যের সমস্ত এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের কাছে আর একবার ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকের মতো এসএসএ নিউজ এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।